আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে শুক্রবার 29শে নভেম্বর। গতকালের ভিডিও দেওয়া হয়নি, এই জন্য আজকে সার্বিক অ্যানালাইসিস দিব গতকালের এবং সামনের সপ্তাহে ইনশাল্লাহ 1 তারিখ থেকে বাজার কেমন হতে পারে তার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা ইন্ডেক্স নিয়ে কথা বলি। আপনারা জানেন যে আইসিবির যে ফান্ড পাওয়ার যে বিষয়টা, সেখানে কিন্তু একটু প্রবলেম হয়েছে। সেটা হচ্ছে যে নীতিহার যে সুদহার সেটা কিন্তু 10% এবং সেখানে কিন্তু আইসিবির প্রধান, আইসিবির চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ বলেছেন নীতি সুদহার ধরে ঋণের সুদহার ঠিক করেছে, এ তো 10% হবে, এখন সামনে আরো বাড়লে আমরা তো সমস্যায় পড়ব। তার মানে আর ব্যাংক রেট হচ্ছে 4%, তার মানে 10% আসলে এটা অনেক বেশি হয় আইসিবির জন্য। তারা এই ঋণটা আপাতত ফিরিয়ে দিয়েছে এবং হচ্ছে তারা অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবে যেন সেটা সুদহার কমানো এবং শর্ত শিথিল করা হয়। তা এই জন্য কিন্তু আইসিবির যে কিস্তিটা পাওয়ার কথা ছিল সেটা পায়নি, এবং কারণ যে ইন্টারেস্ট রেট সেটা অনেক বেশি, সেটা যেন 3-4 শতাংশের ভিতরে, 4 শতাংশের ভিতরে থাকে, সেই জন্য কিন্তু একটা বিষয় আলোচনা হয়তো বাংলাদেশ ব্যাংকের সাথে হবে। তা ওইটা আসি এখন ইন্ডেক্স নিয়ে যে কথা বলবো, যে মোটামুটি একটা চাঙ্গা ভাব কিন্তু আমরা দেখেছি ইন্ডেক্সে। এবং আপনারা জানেন যে রবিবার আমাদের একটা ব্ল্যাক সানডে আছে, রবিবার সবাই আমরা বলে থাকি স্টক মার্কেটে, এবং রবিবারের যে পতন হয় এটা সবাই মোটামুটি কিন্তু মনের ভিতরে গেঁথে গেছে, এবং তার কারণে দেখা গেছে যে ওই যে বৃহস্পতিবার মার্কেট একটা সুন্দর কারেকশন দিয়ে বসছে, সারাদিন মার্কেটটা সবুজ থাকার পর একটু কারেকশন দিয়ে দিচ্ছে, 5 পয়েন্টের মতো কারেকশন দিয়ে দিয়েছে। কারণ ওই যে রবিবার কারেকশন হবে, ওই একটা মেন্টাল সবার মাথার মধ্যে আছে, রবিবার কারেকশন আরো পড়বে, আরো দাম কমবে, তার থেকে এখনই এই বিষয়টা হোক। তো যাই হোক, তারপরও কিন্তু আমরা যদি সাপোর্ট লেভেলটা ধরি 5130, 34 বা 35 এই লেভেলে, এখন 5192 আছে, যদি সর্বোচ্চ পতন হয় এই লেভেল পর্যন্ত। তা আইসিবি যতক্ষণ পর্যন্ত ফান্ড না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেট একটা সাইড ওয়াইজ মুভমেন্ট কিন্তু আমরা হয়তো দেখতে পাবো। একটা সাইড ওয়াইজ মুভমেন্ট সেটা কিরকম হতে পারে, পতন হলো, আবার এরপর একটু উঠবে, আবার একটু নামবে, যতক্ষণ পর্যন্ত ফান্ড না হয় একটু পড়বে, উঠবে, নামবে, এভাবে একটা সাইড ওয়াইজ মুভমেন্ট কিন্তু হয়তো আমরা দেখব। তবে ট্রেড ভ্যালু ও আপনার কিন্তু বাড়ছে, প্রায় 400 কোটি টাকার মতো কাছাকাছি হয়ে গেছে। 400 কোটি টাকার মেবি যদি মিস্টেক না করি, আমরা যদি দেখি ট্রেড ভ্যালু কিন্তু 473 কোটি টাকা, 500 কোটির কাছাকাছি দেখা যাচ্ছে। এটা খুবই পজিটিভ একটা সাইন। তারপরও কারেকশন কেন হলো, সেন্টিমেন্টাল ইস্যু যে রবিবার মার্কেট খারাপ হবে। তার উপরে আরো কিছু পয়েন্ট আছে যে ইন্ডেক্স মুভার যে কোম্পানিগুলো আছে, আপনারা জানেন heavyweight index mover Grameenphone, Islami bank, Robi, ব্যাটবিসি, ওয়ালটন, এইসব কোম্পানিগুলোর সাপোর্ট জন্য আমাদের অ্যানালাইসিস করতে হবে, কেন এগুলো তো ইন্ডেক্স মুভার। তা প্রথমে যদি জিপির কথা বলি, জিপির কিন্তু একটা যদি ইন্ডেক্স মুভারে দেখি, গতকাল বৃহস্পতিবার সবচেয়ে বেশি ইন্ডেক্স কমাইছে কিন্তু গ্রামীণ ফোন, বেশি একটা কারেকশন হয়নি সে, 0.44% কারেকশন হয়েছে। দেখেন মাত্র 1 টাকা 40 পয়সা কমছে, কিন্তু ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে সে টপ ওয়ানে কিন্তু ছিল এবং 2.46% ইন্ডেক্সের নেগেটিভ কন্ট্রিবিউশন সে করছে। এরপর ইসলামী ব্যাংক, রবি আছে, তো এগুলোর সাপোর্ট জানা দরকার। গ্রামীণ ফোনের সাপোর্ট সে 312 টাকা লেভেল বা 13 টাকা লেভেল পর্যন্ত আসতে পারে, এটা একটু মাথায় রাখতে হবে। তার মানে গ্রামীণ ফোনের বর্তমান রেঞ্জ যে সাইডওয়েজ মুভমেন্টটা রয়েছে 312 থেকে 325 বা 300 সর্বোচ্চ 30, এই লেভেলে সে আপ ডাউন করছে গ্রামীণ ফোন, এটা মাথায় রাখতে হবে। কিন্তু বর্তমানে সে আছে 319-এ, সে কিছুটা ডাউন হলে 312 পর্যন্ত আসার পসিবিলিটি রাখে, বা এখান থেকে যদি আপ হয় সর্বোচ্চ যে বা 325-27 পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে। এরপর যদি আমি ইসলামী ব্যাংকের কথা দেখি, সেও কিন্তু ইন্ডেক্স মুভার, সেখানে আমরা যদি দেখি তাহলে কিন্তু ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে ইসলামী ব্যাংকের যে সর্বোচ্চ সাপোর্ট জোন সেটা কিন্তু 48-49 লেভেলে হতে পারে। তা বর্তমানে সে 52 টাকা রেঞ্জে ওয়েট করছে এবং এক জায়গায় ঘুরপাক খাচ্ছে। দেখেন লাস্ট 4-5 দিন ধরে একই পয়েন্টে, এবং এটা যদি সে নিচে নামে তাহলে কিন্তু 48-49 পর্যন্ত নামতে পারে, কারণ ব্যাংকিং সিচুয়েশন তো আপনারা জানেন বর্তমান কন্ডিশন। রবির যদি দেখি, রবি কিন্তু 26 টাকা 10 পয়সায় আছে, সে 25 টাকা 30 পয়সা লেভেল পর্যন্ত আসার পসিবিলিটি রাখে। এদের কেন আলোচনা করছি, এটা হচ্ছে ইন্ডেক্স মুভার, এরা বাড়লে মার্কেট ইন্ডেক্সটা খুব দ্রুত পজিটিভ হয়। ব্রিটিশ আমেরিকান টোবাকো সেটা কিন্তু 333 বা 35 লেভেল পর্যন্ত একটা মুভমেন্ট থাকতে পারে, সর্বোচ্চ সাপোর্ট লেভেল। তার মানে এইটা এখন যদি আমরা দেখি ব্যাট বেসি কত থেকে কত মুভ করতেছে, 350 থেকে 370-80 পর্যন্ত সে মুভমেন্টে আছে। তার মানে ইন্ডেক্স মুভার এখনো ফুললি সাপোর্ট লেভেলে কিন্তু সবাই নেই, এটা হচ্ছে একটা বিষয়। ওয়ালটন যদি দেখি, ওয়ালটনে হিউজ পরিমাণ শেয়ার কিন্তু পাবলিকের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, কিন্তু এগুলো এখনো ট্রেডে আসে নাই। মানে ডিরেক্টর থেকে হিউজ পরিমাণ, মানে 7 কোটি হিউজ এই শেয়ারগুলো যদি মার্কেটে ট্রেড হয়, কোনোভাবে ট্রেড হয়, এই ওয়ালটন 488 থেকে হয়ে যাবে 12 টাকা, 13 টাকা, 15 টাকা যদি এই শেয়ারগুলো ট্রেড হয়। তবে এই শেয়ারগুলো ট্রেড হওয়ার আগে হয়তো স্মার্ট ইনভেস্টর একটা ফ্লো করতে পারে, এটাকে আরো উপরে নিয়ে তারপরে কিন্তু সেই শেয়ারগুলো রিলিজ করার, যখনই স্মার্ট ইনভেস্টররা কোনো শেয়ার রিলিজ করার প্ল্যান নেয় সেটাকে কিন্তু ফার্স্টে উপরে উঠায়, উপরে উঠায় এবং পরের দিকে আস্তে আস্তে ড্রপ করে। এটাই হচ্ছে নিয়ম, বা এটা তাদের একটা কেন করে আমি জানি না। তা যাই হোক, তা এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো এই সপ্তাহে মার্কেটটা কেমন যেতে পারে বা কেমন হতে পারে। আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত আমি জাস্ট আপনাদের সাথে যদি শেয়ার করি, যে বলছিলাম যে সাইডওয়েজ মুভমেন্ট, আইসিবি যতক্ষণ ফান্ড না পাবে ততক্ষণ পর্যন্ত এরকম। আর যদি এরকম হয় যে দেখেন এই ধরনের একটা ক্যান্ডেল, গতকালের যে ক্যান্ডেল কিন্তু আমরা আগেও দেখেছি, দেখেন সেটা দেখেছি প্রায় নভেম্বরের 3 তারিখ, তারপরে কিন্তু দুইটা আপট্রেন্ড ক্যান্ডেল ছিল।
সেম ক্যান্ডেল প্রায় কাছাকাছি, পুরোপুরি সেম না, প্রায় 80% মিল আছে। তার মানে এই ক্যান্ডেলগুলো এমনি ভালো না, তার এই জন্য রবিবার কিছু ডাউন হতে পারে, কিন্তু মার্কেট সার্বিক পরিস্থিতি ভালো, আইসিবি ফান্ড পেলে যে কোনো মুহূর্তে মার্কেটটা আপ ট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তা এখন আমাদের সবগুলো কিছু মাথায় রাখতে হবে যে ইন্ডেক্স মুভার যারা, তাদের কন্ডিশন কি, তারা কি আরো সাপোর্টে নামতে পারে কিনা, বা ইন্ডেক্স মুভাররা কি করছে, কারণ বড় বড় ইন্ডেক্স মুভারের কারণে তো ইন্ডেক্স বাড়ে কমে, এটা তো মাথায় রাখতে হবে। ইন্ডেক্স মুভারের মধ্যে প্লাস কন্ট্রিবিউটর যদি দেখি, BX Pharma, BSC PLC, Marico, Best Holding এগুলো কিন্তু আছে। তা এরা কিন্তু খুব একটা ইন্ডেক্স মুভ করতে পারে না। আমরা কিন্তু মার্কেটে আরেকটা কথা প্রচলিত আছে, আপনারা জানেন যে ইসলামী ব্যাংক যেদিন বাড়ে সেদিন ইন্ডেক্স ভালো হয়, আপনারা দেখবেন এই ধরনের একটা কথা কিন্তু আমরা প্রচলিত আছে ইসলামী ব্যাংক নিয়ে একটা। তো যাই হোক, গ্রামীণ ফোনও কিন্তু সবচেয়ে বড় ইন্ডেক্স মুভার বর্তমান মার্কেটে, এরপরে কিন্তু অন্যান্য কোম্পানিগুলো। তা যাই হোক, রহিম টেক্সটাইলের কথা বলেছিলাম, রহিম টেক্সটাইল সেও কিন্তু মোটামুটি, রহিম টেক্সটাইলটা কিন্তু আমরা যে দেখেছি, যে আমি বলেছিলাম যে 120 টাকা লেভেলে গতকালের ভিডিওতে, কিন্তু 20 টাকা লেভেল পর্যন্ত নামেনি, 17 থেকে 20 টাকা ছিল স্ট্রং সাপোর্ট, আমি যেটা কিন্তু ভিডিওতে এর আগে বলেছিলাম। তারপরও কিন্তু প্রায় একটা আপ ট্রেন্ড দেখলাম, বুঝলাম না যে কেন এরকম হঠাৎ করে আপ ট্রেন্ডে গেল, কারণ সাপোর্ট জোন তো 20 থেকে 17 থেকে 20 টাকা। তাই হোক যাই হোক, একটা 125 টাকা লেভেল পর্যন্ত স্টকটা গতকালের মুভমেন্ট দেখে বুঝলাম যে একটা সাপোর্ট জোন বা 125 টাকা লেভেল পর্যন্ত ভালো পজিশনে ট্রেড হচ্ছে, ভলিউমও বাড়ছে এবং একদিনের পরে সেদিন প্রায় ডাবল ভলিউমে কিন্তু ট্রেড হয়েছে। তা যাই হোক, স্টকগুলো যেহেতু ইপিএস ক্রমান্বয়ে বাড়ছে এবং অনেক উপর থেকে 220 টাকা 30 টাকা রহিম টেক্সটাইল আমরা কিন্তু অ্যাভেলেবেল দেখেছি, এবং তাদের যেহেতু সার্বিক কোম্পানির ফ্যাক্টরি আপগ্রেড হচ্ছে, সবকিছু বিভিন্ন ওয়াশিং ইউনিট যোগ হচ্ছে, সেহেতু ভবিষ্যতে একটা আপট্রেন্ড এবং ভালো করার পসিবিলিটি রয়েছে যদি কন্টিনিউয়াস তারা ইপিএস ভালো করতে থাকে। এটাই হচ্ছে মূল বিষয়। এবং সার্বিক পরিস্থিতিতে আমি মনে করি যে মার্কেটে যেহেতু আমাদের ইন্ডেক্স নিয়ে যখন আমরা চিন্তা ভাবনা করবো যে কি হতে পারে মার্কেট, বর্তমান মার্কেটে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে রবিবার ডাউন হয়, এই ধরনের নেগেটিভ একটা সিচুয়েশন থেকে যদি আমরা বেরোয় আসতে পারি, আশা করি রবিবারও আমরা পজিটিভ কোনো এক সময় কোনো এক রবিবার হয়তো পজিটিভ ক্যান্ডেল আমরা দেখতে পারি আমাদের, কারণ রবিবার ডাউন হবে, এই জন্য বৃহস্পতিবার আগের থেকে আমরা ডাউন করে রাখলাম, বুধবার সর্বোচ্চ হাই থাকলো, তার মানে রবিবার বৃহস্পতিবারও ডাউন হইলো, রবিবারও ডাউন হইলো। তাহলে এই বিষয়টা কিন্তু একটা কেমন জানি। আর ইন্ডেক্সের একটা আমি মনে করি কারেকশন দরকার, যে যে কোম্পানিগুলো ইন্ডেক্স মুভার এদের কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি পাচ্ছে ইন্ডেক্স মুভারে, কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো আছে, আরও তো 400 কোম্পানি বাজারে আছে, এগুলোর প্রায়োরিটি একটা দেওয়া দরকার। আমি বলি ইন্ডেক্স মুভারের এই লিস্টে একটু কারেকশন করা দরকার, যেগুলো বাড়লে ইন্ডেক্স বাড়বে, ওগুলো কমলে ইন্ডেক্স কমবে, এটা আসলে একটু দেখা দরকার যে কিছু ভালো কিছু করা যায় কিনা। তারপরও দেখেন গতকাল বেশি একটা ইন্ডেক্স কমেনি, 5 পয়েন্টও বেশি সারাদিন প্লাস থেকে কমেছে, কিন্তু 125 টাকা হিউজ কোম্পানি কারেকশনে গেছে।
আমরা যদি টপ লুজার লিস্ট দেখি, আমরা আজকে লুজার লিস্টটা যদি দেখবো, এগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করবো কেন টপ লুজার এসে ছিল, এইগুলো স্টকগুলো দেখবো। প্রথমে আছে ম্যাক্সন স্পিনিং, ম্যাক্সন টেক্সটাইল গ্রুপের। সে কেন টপ লুজারে গেল? কারণ সে ছিল আগে এ ক্যাটাগরিতে, কিন্তু আপনারা জানেন এখন পরপর 2 বছর যদি ডিভিডেন্ড না দেয়, এক বছর দিলে সমস্যা নাই, এক বছর ডিভিডেন্ড দেয় ক্যাশ ডিসবার্স করে দেখ সমস্যা নাই, কিন্তু 2 বছর যদি না দেয় অথবা আপনি ডিভিডেন্ড দিলেন ক্যাশ ডিসবার্স করলেন না, সেটাও প্রবলেম। তাহলে কিন্তু 2 বছর না দিলে জেডে যাবে। তাই রহিম সরি আপনার ম্যাক্সন স্পিনিং 23 সালেও দেয়নি, 24 সালেও দেয়নি, তার মানে তারা জেডে পাঠিয়েছে। আর জেডে পাঠানোর কারণে অবভিয়াসলি একটা বিষয়, এবং বলে দিচ্ছে এখানে যে the company will be placed in Z category from existing A category with effect from December 1 তারিখ, as the company has failed to declare any dividend for a period of 2 consecutive years according to the provision 1-এর A of BSEC directive দেওয়া আছে। তার মানে 2 বছর না দিলে প্রবলেম, অথবা এক বছর ডিক্লেয়ার করলেন কিন্তু আপনি ক্যাশ ডিসবার্স করলেন না, এটাও প্রবলেম। তা যাই হোক, তার মানে এটার একটা রবিবার থেকে যেহেতু ডাউন, 1 তারিখ থেকে এটা মুভমেন্টটা কিন্তু নেগেটিভ হতে পারে, এবং কারণ এটা জেড ক্যাটাগরিতে গেছে, জেড ক্যাটাগরিতে গেলে তো কিছুটা কারেকশন হয়, তখন আমাদের এটা ডে ক্যান্ডেলে আর কাজ করবে না, তখন উইকলি ক্যান্ডেলে দেখতে হবে, উইকলি বা মান্থলি ক্যান্ডেল। যখন একটা স্টক হিউজ পরিমাণ আমরা বুঝতে পারি কারেকশন হবে, তখন আমাদের আর ডেলি ক্যান্ডেলে দেখার কোনো সুযোগ নেই, আমাকে মান্থলি ক্যান্ডেলে দেখতে হবে কন্ডিশন কি। তো মান্থলি ক্যান্ডেল যদি দেখি, অবভিয়াসলি আমাদের বুঝতে হবে যে ওর একদম নেক্সট সাপোর্ট কিন্তু আপাতত সাপোর্ট লেভেল কিন্তু 6 টাকা 20, এবং এর পরের সাপোর্ট হচ্ছে 5 টাকা, এবং সর্বশেষ সাপোর্ট কিন্তু 4 টাকা 20। এই লেভেলটা ম্যাক্সন স্পিনিং, ম্যাক্সন স্পিনিং কিন্তু আগে 4-5 টাকা ছিল, সেখান থেকে কিন্তু স্মার্ট ইনভেস্টররা প্লে করে সেটাকে 30, 32, 35 পর্যন্ত নিয়ে গেছিল আমরা জানি, এবং সেটা কিন্তু এখনই তার লেভেলটা সেই লেভেলেই কিন্তু চলে আসার পসিবিলিটি রয়েছে। এরপর যদি ঝিল বাংলা দেখি আমরা, ঝিল বাংলা, এই ঝিল বাংলাটা দেখবো যে পরপর কয়েকদিন খুব বেড়েছিল এবং রাষ্ট্রীয় চিনিকল চালু হবে এ নিয়ে কিন্তু ভালো বেড়েছিল এবং সে একটা কারেকশন লেভেলে আছে যে জেড ক্যাটাগরি। তারপরে জুট স্পিন জেড ক্যাটাগরি, তারপরে হচ্ছে এসিএফএল আমান কটন, এটার কোনো নিউজ আমরা দেখব। প্রথমে নেগেটিভ মানে ডাউন করলে আমরা দেখবো নিউজ আছে কিনা। তারপরে 28 তারিখ 28/11 রিজিউম হবে তাদের, মানে রিজিউম হয়েছে নিশ্চয়ই, এটা 10% ক্যাশ দিছিল, তার একটা অ্যাডজাস্টমেন্টের কারণে 19 টাকা, তার মানে 10% একটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে, আর কিছু না এখানে। তো এই ছিল বিষয়। আপনার নেগেটিভ যে লুজার, টপ লুজারের লিস্ট দেখে ধরে ধরে দেখবেন এটা কেন, নিজেকে কোশ্চেন করবেন কি কারণে এটা টপ লুজারে যাইতে পারে, এটার প্রবলেমটা কি। যখন আপনি এগুলো শেখা শুরু করবেন, স্টক মার্কেট সম্পর্কে আপনার নলেজ আস্তে আস্তে ইনক্রিজ হবে। এবং আমি মনে করি এইটা নিয়ে আপনাদের একটা নেশা তৈরি করা উচিত যে লার্নিং, স্টক মার্কেটের প্রত্যেকটা স্টক কেন বাড়ছে, কেন কমছে, কেন এই দামে ঠেকে আছে, এই দামতে বাড়ছে না, এগুলো নিয়ে পড়াশোনা করা দরকার। তা ধন্যবাদ, সাথে থাকবেন, আরো ইনফরমেশন শেয়ার করবো যতটুকু আমি জানি। আশা করি ইনশাল্লাহ চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।